বিজয় দিবস উপলক্ষে ভারত বাংলাদেশের মেজর জেনারেল আমিনুর রহমান ও বাংলাদেশের প্রতিনিধি দল এবং ভারতীয় সেনাকর্তা ও প্রাক্তন সেনাকর্তাদের উপস্থিতিতে পালিত হল বিজয় দিবস। রাজ্যপাল ও বাংলাদেশের মেজর জেনারেল একে অপরের হাতে স্মারক তুলে দিলেন। বাংলাদেশের মেজর জেনারেল বাংলাদেশ স্বাধীন ভারতের ভূমিকায় উল্লেখ করে ব্যক্তিগত স্তরে এবং অফিসিয়ালভাবে বাংলাদেশ যাওয়ার আবেদন জানালেন। লেফটেন্যান্ট জেনারেল বলেন, বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সময় একমাত্র ইউএসএ সমর্থন করেনি, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শক্ত হাতে তার মোকাবিলা করেন। পাকিস্তান বাধ্য হয়, স্বাধীন হয় বাংলাদেশ। রাজ্যপাল তার বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরেন এবং সেই সময়কার সমস্ত রাজনৈতিক দলের সমর্থন এবং ভারতীয় সেনাবাহিনীর আক্রমণের কাছে প্রায় 93,000 পাক সেনাবাহিনী আত্মসমর্পণ করেন। ভারত, পাকিস্তান ও বাংলাদেশের স্বাধীনতা নিয়ে রাজ্যপালের প্রতিনিধি লিখিত বক্তব্য পেশ করেন। বাংলাদেশের মাটিতে ভাষা আন্দোলনের উল্লেখ করেন এবং ইউনেস্কো ওই দিনটিকে বাংলা মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়ে আসছে বলে জানালেন। পাকিস্তানি সৈন্য 30 লক্ষ বাংলাদেশিকে শেষ করে, সে কথাও জানান। পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের স্বাধীনতার কথা উল্লেখ করেন। রাজ্যপাল আরও বলেন, ভারত না, বাংলাদেশ না, গণতন্ত্রের জয় হয়েছিল সেদিন। জাতীয় সংহতি সকলের আবেগ। উল্লেখ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আন্তর্জাতিক প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানোর বিষয়টি।
দিবস আনন্দের, প্রত্যেকটা বিজয়ই আনন্দের।
বর্তমানে তো সেখানকার বাসিন্দা যারা বাংলাদেশিরা রয়েছে তারা মুক্তিযোদ্ধাকে অস্বীকার করছে, কি বলবেন এই সিচুয়েশনটা?
না না, বললাম নো কমেন্ট।
আচ্ছা, বলছি যে অনেক সময় অনেক হুমকি আসছে, যেমন কলকাতা দখল করে নেবে বা কলকাতায় মানে এটা হুমকি দেওয়া হচ্ছে, এই সিচুয়েশনটা কিন্তু আগে ছিল না।
শুনেন, আমরা তো এক বাংলায় ছিলাম, ইংরেজরা ডিভাইড করে দিয়েছে। কেউ যদি পাগলের মতন বলে যে কলকাতা দখল করে নেবে, তো he's a mad.
Bharat বিদ্বেষী কি হয়ে যাচ্ছে আস্তে আস্তে বাংলাদেশিরা?
হ্যাঁ? হ্যাঁ,
ভারত বিদ্বেষী কি হয়ে যাচ্ছে বাংলাদেশিরা?
এটা আপনারা ক্রিয়েট করছেন, আপনারা এটা তৈরি করেছেন, আপনারা তৈরি করেছেন, আপনারা ফ্ল্যাগ এইভাবে অমর্যাদা করেছেন, আপনারা আমাদের এম্বাসিতে আক্রমণ করেছেন, এটা আমরা করেছি।
বাংলাদেশিরা কি মনে করছে? ওখানে সংখ্যালঘুরা এখন কেমন আছে?
অফকোর্স ভালো আছে, আপনাদের চেয়েও ভালো আছে।
কিন্তু এই যে ঘটনাগুলো আছে,
এগুলো সব এক্সাজারেশন।
চিন্ময় কৃষ্ণ দাস কেমন আছেন? জেলে তার হয়ে কেউ লড়াই করছে?
ও তো ব্যাপার হইলো, কেউ যদি চুরি করে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার পানিশমেন্ট হবে না?
উকিল দাঁড়াতে দিচ্ছে না, তার উকিলকে খুব মারধর করা হচ্ছে, তার
এইগুলি বললাম তো, নো কমেন্ট।
हम।
अभी जो बांग्लादेश की सिचुएशन है, इस पर आप क्या कहना चाहेंगे?
हाँ, देखो, बांग्लादेश मैं वाली बात बता रहा हूँ कि बांग्लादेश की सिचुएशन के बारे में हमें गवर्नमेंट ऑफ इंडिया बताएगी ना, हमें तो कुछ पता नहीं है उसके बारे में क्या गवर्नमेंट का डिसीजन वगैरह है के लिए। जो बांग्लादेश के सिचुएशन आप देख रहे हैं, मैं भी वही देख रहा हूँ के लिए। डिसीजन गवर्नमेंट ऑफ इंडिया ने लेना है, हमारे से पूछने के लिए कोई वो नहीं कह नहीं सकते हमें क्या डिसीजन लेना है। हमें कोई हमारे पूरी सिचुएशन पता नहीं है।
আপনি তো মুক্তিযোদ্ধা।
हाँ,
आप बांग्लादेश से हैं, यहाँ से हैं?
मैं तो यहाँ का ही हूँ।
अच्छा,
ये बांग्लादेश ने हमें दी थी,
ওকে।
ठीक,
ये हमें बांग्लादेश ने दी थी जब हम 2019 में गए थे, तो ये थे मिलिट्री जो है उनके लिए, उनके मिनिस्ट्री थी, मिनिस्ट्री ऑफ इंफेक्शन लिबरेशन।
ठीक ठीक ठीक।
Report, Uttarer Prohori.